নাঙ্গলকোটে জোরপূর্বক জমি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন নাঙ্গলকোট কুমিল্লা প্রতিনিধির রিপোর্ট।
বর্তমানে জায়গাটার মধ্যে একটা স্থাপনা রাতের আধারে ওরা জোর করে করে।
কুমিল্লার নাঙ্গলকোটে জোরপূর্বক জমি দখলের প্রতিবাদ শুক্রবার বিকালে নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের শ্রীহাস্য গ্রামের রফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ নূর কবির। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ওই গ্রামের বর্তমান মেম্বার নূর মিয়া মাঝির ছেলে ইউনুস ওরফে লিটন ও তার ভাই আবু বকর সহ কিছু সন্ত্রাসী আমার জায়গাটি জোরপূর্বক দখল করে এবং আমাকে নানাভাবে হুমকি দিয়ে থাকে। এই ঘটনায় আমি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আমি সুষ্ঠু বিচার চাই।
সাংবাদিক বন্ধুগণ, আমি মোহাম্মদ নূর কবির, পিতা মৃত রফিকুল ইসলাম, গ্রাম দক্ষিণ শ্রীশ্বর, জোড্ডা পূর্ব ইউনিয়ন, নাঙ্গলকোট, কুমিল্লা। আমি চট্টগ্রামে চাকরি করি। এলাকায় শান্ত স্বাভাবিক জীবনযাপন করি। কিন্তু একই গ্রামে বর্তমান মেম্বার নূর মিয়া মাঝির ছেলে ইউনুস ওরফে লিটন আমার সাবকওলা মূল্যের ছয় শতাংশ জায়গা মাজারগেট এলাকায় অবস্থিত। মালিকানা সঠিক বিদায় উকিলের পরামর্শ নিয়ে জায়গাটি আমি ক্রয় করি। আমি আমার পরিবার নিয়ে চট্টগ্রামে বসবাস করি। এই সুযোগে আমার সাব কবলাকৃত জায়গাটি এলাকার দুষ্ট ও উচ্ছৃঙ্খল অসামাজিক ব্যক্তি ইউনুসের ছোট ভাই মোহাম্মদ আবু বক্কর ও তার বাবা নূর মিয়া বর্তমান মেম্বারসহ কিছু ভাড়াটিয়ালা সন্ত্রাসী আমার কবলাকৃত জায়গা দখল করে নেয়। আমি প্রতিবাদ করতে গেলে আমাকে জীবন নাশের হুমকি দেয়। আমি নাঙ্গলকোট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি। পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেন এবং প্রয়োজনীয় কাগজপত্র দেখে জায়গাটি আমার বলে উপস্থিত স্থানীয়দেরকে অবগত করেন। ইউনুসগণদেরকে জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য বলেন, কিন্তু তারা আইন, পুলিশ, প্রশাসনকে তোয়াক্কা না করে এলাকার একটি কুচক্রী মহলের ইন্ধন প্রভাব বিস্তার করে জোরপূর্বক জায়গাটি দখল করে নেন। আমি পয়লা জুলাই কুমিল্লা বিজ্ঞ সিনিয়র আট নং আমলি আদালতে মামলা দায়ের করি। আদালত মামলাটি আমলে নিয়ে ইন্ডাস্ট্রিয়াল পুলিশকে তদন্ত করার জন্য নির্দেশ দেয়। আমাকে হয়রানি ও বিভিন্নভাবে হুমকি দেয়, জবরদখল ও সামাজিকভাবে হেনস্থা করার প্রতিবাদ জানাই। সেই সাথে আমি ইউনুস, তার ভাই আবু বক্কর ও তার বাবা নূর মিয়া মেম্বারের শাস্তির দাবি জানাই। আইনের প্রতি সুবিচার কামনা করি।